ওয়ানসিতু, পরিবেশটা যত নির্ঝুম রাখা যায়, তারপরেই আল্লাহর অঙ্গীকার লাআল্লাকুম তুরহামুন, তাইলে তোমাদের উপরে আমি রহমতের বৃষ্টি বর্ষণ করব। বিদায় দুটা অনুরোধ থাকবে, মনোযোগ যত বেশি দিয়ে শুনতে পারি, দ্বিতীয় পরিবেশটা যত নির্ঝুম রাখতে পারি। প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন। একটা কথা চিন্তা করা উচিত সরল সহজ ভাবে, কেননা মানুষকে আল্লাহ চিন্তা ক্ষমতা দিচ্ছেন। এরকম চিন্তা ক্ষমতা সৃষ্টির ভিতরে আল্লাহ কাউকে দেন নাই। যদিও বড় বড় সৃষ্টি আছে, বড় সম্মানিত সৃষ্টি ফেরেশতা, ওলামা বলতে পারবে না ফেরেশতাকে আল্লাহ চিন্তা ক্ষমতা দিচ্ছেন। চিন্তা ক্ষমতা আল্লাহ একমাত্র মানুষকে দিচ্ছেন। এমনকি মানুষের সাথে আরেকটা প্রাণীও আছে, জিন্নাতকেও আল্লাহ এরকম চিন্তা ক্ষমতা দেন নাই। বলে প্রমাণ, বর্তমান জগৎটা হলো চিন্তা প্রমাণ। সমস্ত টেকনোলজি এবং যান্ত্রিক জিনিস এবং প্রযুক্তি, এটা মানুষের চিন্তার বিকাশ। মানুষ পাখিকে দেখতে দেখতেই প্লেনের আবিষ্কার, কথাকে দূর থেকে দূর অল্প সময় পৌঁছানোর চিন্তার থেকেই মুঠোফোন, এরকম বড় বড় আবিষ্কার। বিদায় চিন্তা ক্ষমতা মানুষকে দিছেন, এরকম অতুলনীয় চিন্তা ক্ষমতা কোনো সৃষ্টিকে দেন নাই। দ্বিতীয় চিন্তা ক্ষমতার মূল্য দিছেন। মানুষের চিন্তা যদি সঠিক হয় তো 60 বৎসর অনাবরত ইবাদত করে যেখানে পৌঁছবে, এক ব্যক্তি সঠিক চিন্তার মাধ্যমে কয়েক সেকেন্ডে ওইখানে পৌঁছবে। আমি হাদিস দিতেছি, লাতাফাক্কুরু সাআ, সামান্য সময় চিন্তা, সামান্য কয়েক মুহূর্তের চিন্তা, খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা আও সাবঈনা সানা, 60-70 বৎসর ইবাদতের চেয়েও উত্তম।
বিদায় ওই মানুষটার চিন্তা করা উচিত। আরো একটা যুক্তি আছে, মুসলমান হিসাবে চিন্তা করা উচিত। কেননা মুসলমানের ঘরে আপনি নির্বাচিত কার মাধ্যমে? কে আপনাকে মুসলমানের ঘরে নির্বাচিত করল? কে? আরে বলেন না। আল্লাহ বললে গুনাহ হবে না। আল্লাহ বললে 40 নেকি মিলবে, 40 নেকি। এই উম্মত এক নেকি দিয়ে জান্নাতে যাবে। কয় নেকি?
এক নেকি।
এক নেকি দিয়ে জান্নাতে যাবে। আমি হাদিস দিতেছি, এক ব্যক্তির কিয়ামতের মাঠে জান্নাতে যাওয়ার জন্য এক নেকি দরকার হবে। আল্লাহ প্রমাণার্থে বলবে, যাও আপনজনের কাছ থেকে নিয়ে আসো। দুনিয়ায় না কতই তোমার আপন ছিল, কতই তো এদের জন্য মাথার ঘাম পায়ে ফেলতে, কতই না এদের পিছনে ছুটাছুটি করতে, কতই না সারাদিন এদের পরিচয় ব্যবহার করতে। কত মানুষ আছে আপনজনের পরিচয় দিয়ে সারাদিন চলে, না নাই? আঙ্গুল দিয়ে দেখামো? নাই? কি নাই? আপনজন একটু পদস্থ, মহল্লায় সারাদিন চলে আর পরিচয় দিয়া, ঠিক না? আল্লাহ বলবে যাও এক নেকি নিয়ে আসো। তো ঘুরতে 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 নৈরাশ হয়ে যখন ফিরবে, অপরিচিত দূরের থেকে একজনে ডাকবে, এদিকে আয়। বলবে তোর চেহারার এই দুরবস্থা কেন? বলবে আপনজনকে বললাম কোনো কাজে দিল না, তোমাকে তো চিনি না। বলবে বইলা তো দেখতে পারিস, কাজে না দেয় মনটা তো শান্ত হবে। তো জিদের ঠেলায় বলবে, অনেক সময় হয় না জিদে বলে, অপারগ হয়ে বলে, তো অপারগ হয়ে বলবে এক নেকি দরকার। বলে তারপর, বলে তারপর জান্নাত, এক নেকি হলেই পাস। তো জ্যাবের থেকে বাহির করে দিবে, আমি তো 100 টাকার নোট বাহির করলাম, এটা এক নেকি বাহির করে দিবে। ল, ও নেকি পাইতে দেরি, খুশিতে আত্মহারা হতে দেরি হবে না। ছুটতে ছুটতে আল্লাহর কাছে যাবে, যে হ্যাঁ বলবে আমার ফাইলটা বাইর করেন। কেননা জিতা গেছে না, কেননা জিতার আগে একরকম ভাব, জিতলে জিতার আগে মনে হয় যে আপনার বিলকুল কলিজা বুনা করে খাওয়াবে, ঠিক না? জিতার পরে চিনেই না, ঠিক না?
আমাদের স্বভাবই এরকম, ঠিক না? তো ও তো জিতা গেছে, ঠিক না? ও আল্লাহর সামনে বাপ নিতেছে, আমার ফাইলটা তাড়াতাড়ি লন। আল্লাহ বলবে এত তাড়াহুড়া কেন? নেকি নিয়ে আসছি না, ফাইলটা নিবেন না, আমি পিছে পড়ে গেলাম না। তো আল্লাহ হাসবে আর বলবে, জানে, বলবে তোকে নেকি কে দিল? আরো ভাব চলে আসবে, বলবে কেয়ামতের মাঠে আপনি একা, আর কেউ নাই। আল্লাহ বলল তোকে নেকি দিল কে? যা ওকে ডেকে নিয়ে আয়। তো যা বলবে চল আল্লাহ ডাকে, তো ও বলবে এতক্ষণই তো ভালো ছিল, নেকিও দিছিলাম না, দূরেই দাঁড়ায় ছিলাম, নেকিও দিলাম, বিপদও করলাম, এখন তো সামনে যেয়া দাঁড়াইতে হবে। যা দাঁড়াবে আল্লাহ জিজ্ঞেস করবে কিরে নেকি দিলি কেন? তোর ভিতরে একটা ভাব আসবে, আমার তো আসেই একটা, কি কামে লাগবো? ভাবলাম কেয়ামতের মাঠে নষ্ট করে কি লাভ, খুঁজতেছিলাম ওর মতো একজন মানুষ, পায়া গেলাম, কাজে লাগাই দিলাম। আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস, তাই না? তো যে জিতা গেছে ওকে বলবে খোঁজ বিয়া দিয়া আখিকা, তোর বাইর হাত ধর আর চল দুইজনে জান্নাতে, আমি আমার চেয়ে বড় দাতা কাউকে হতে দিব না, না না না। আল্লাহর নাম নিলে গুনাহ হবে না, বরং 40 কি মিলবে? আবার এই 40 কিন্তু অন্য 40-এর মতো না। আল্লাহ বলার 40, বলেন তো দেখি এক মন তুলা মাপে কি দিয়া? বাটখারা দিয়েই তো মাপে। আচ্ছা তুলা এক মন, এটার গাঠিটা বড় না বাটখারাটা বড়? কি কত গুণ বড়? কিন্তু ওজনে ঠিক আল্লাহ বলার 40 নেকি, যদিও অন্য 40-এর সমান, সংখ্যায় সমান, কিন্তু গাঠিতে সমান না। আল্লাহ বলার 40 নেকির গাঠি অনেক বড়, এত বড় যেটা আমার ভাবনায় নাই। এতটুকু বলতে পারি, মিজানের পাল্লায় সমস্ত জগৎটা রাখলে ডিমের মতো হয়ে যাবে, ডিমের মতো বড়। কিন্তু আল্লাহ বলা 40 নেকি রাখতে দেরি, পুরা পাল্লা ভরে যেতে দেরি হবে না। তৃতীয় আরেকটা যুক্তি, যতবার আল্লাহ বলবো ততবার দিলের ভিতরে আলোকিত হবে, আলোকিত। আজকে আমাদের দিলগুলো আলোকিত না। কসম খোদার, এটা শ্রমিকদের সংগঠন না? হ্যাঁ হ্যাঁ, হায় হায়।
শ্রমিকদের সংগঠন, এরা যখন সকালে ঘর থেকে হালাল রিজিকের জন্য বাহির হয় আর বিকালে যখন ঘরে ফিরে, মধ্যখানে যদি অল্প একটু কাজ করে, অল্প একটু কাজ, তাহলে কসম খোদা, এরা যখন ঘরে পা দিবে, এরকম নিষ্পাপ পা দিবে যেরকম তার মা তাকে এই মুহূর্তে জন্ম দিল। আজকে আমি এইটাই বুঝাবো, আর কিছু বুঝাবো না, যে শ্রমিক কিভাবে নিষ্পাপ তার ঘরে ফিরে, এরকম নিষ্পাপ যেরকম তার মা তাকে এই মুহূর্ত কি দিল, জন্ম দিল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছে কোথায় মরতে মন চায়? দুই জায়গায়, একটা হলো আল্লাহর রাস্তা, আরেকটা হলো হালাল রিজিক কামাইতে যায়। আফসোস, আমিও বুঝাইতে পারি না, আপনারাও বুঝতে পারেন না। তো যেটা আমি বুঝাইতেছিলাম নিয়ে যাবো আমি ওইদিকে। এজন্য আল্লাহ বললে ভিতরে আলোকিত হবে। কি কি হবে? এরকম আলোকিত হবে একদিন যে এইখানে বসে জান্নাত দেখবে। বিশ্বাস হয় না? চলেন একটা কাহিনী দিয়ে বোঝাই, সত্য কাহিনী। সত্য না হইলে আমি কাহিনীতে বিশ্বাস করি না, আমি কাহিনী বলতে অভ্যস্ত না, এটা সারা দুনিয়া জানে। বাস্তব যেটা, এটা বলে মসজিদে নববীতে হাদিসের দর্স চলতেছিল, হাদিস পড়ানো হইতেছিল, সমস্ত মানুষ হাদিসে রসুল শুনতেছিল, কিন্তু দূরে এক কোনায় এক যুবক কচ্ছপের মতো মাথাটা হাঁটুর নিচে, হাঁটুর ভিতরে ঢুকায়া দিয়া বৈশা ধরতেছে ওইখানে। খিজির আলাইহিস সালাম দেখতেছিলেন বারবার, কিন্তু উনি সইতে পারেন নাই যে সবাই হাদিস শুনে ওই যুবক কেন ওইখানে বসে আছে। উনি উঠা যায় মাথায় টোকা দিছে, তো অনেক কষ্টে মাথাটা বাহির করছে। জিজ্ঞাসা করছে, ওই যুবক, সারা দুনিয়া হাদিস শুনে, হাদিসে রসুল শুনে, আর তুই এখানে একা বসে করিস কি? একটু চেহারাটা উঠায় বলতেছে, সবাই আব্দুল হকের থেকে শোনে, আর আমি ডাইরেক্ট হকের থেকে শুনতেছি। অর্থাৎ সবাই আল্লাহর বান্দা থেকে শুনতেছে, আমি ডাইরেক্ট আল্লাহ থেকে শুনতেছি।
তো খিজির আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেছেন, এই ছোট বয়সের যুবক এত উঁচু লেভেলে পৌঁছলো কি করে? ওরা আরেকটু পরীক্ষা করে দেখি, বাজায়া দেখি। ও জবাব দিছে, আবার মাথা নিয়ে গেছে কচ্ছপের মতো হাঁটুর ভিতরে, আবার টোকা দিছে, কষ্টে বাহির করছে। বলছে তুই যদি এত উঁচা লেভেলের হয়ে থাকিস তাহলে বলতো আমি কে? আবার মাথাটা বড় করে বলতেছে, খিজির খিজির, একটা চিৎকার দিব আর ল্যাংটা করে দিব। কেননা আমি খিজির বলে চিৎকার দিলেই তো পুরো মজমা তোমার কাছে চলে আসবে খিজির দেখতে, ঠিক না? হতে পারে পানি পড়া নিতে নিতে তোমার দাম জানও বাহির করে দিতে পারে। তো খিজির আলাইহিস সালাম বলছে যে আসলে যুবক পড়ছে ওইখানে। কসম খোদা, আমার এই শ্রমিক ভাইরা যদি ডেলি 100 বারও আল্লাহ বলতো, আমার সমাজের যুবক যদি ডেলি 100 বার আল্লাহ বলতো, নারী পুরুষ যদি বলতো, তাহলে কসম খোদার এরাও এখানে বসে জান্নাত দেখতো। কেননা যতবার আল্লাহ বলে অতবার দিল আলোকিত হয়। কি দিলের ভিতরে আলোর বাল্ব লাগে। বলবেন প্রমাণ, প্রমাণ দিতেছে। আল্লাহ বলতেছে আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে আর জমিনে যত আলো দেখো, যেমন পাহাড় থেকে ঝর্ণা ফুটা বাহির হয়, আর কবি ঝর্ণার পাশে বসে লেখে, পাহাড়ের কান্না দেখে তোমরা আমায় ঝর্ণা বলো। ঠিক সমস্ত আলো আল্লাহ শব্দের থেকে ফুটা বাহির হয়েছে। এই জন্যই আল্লাহ বলেন আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহর থেকে নূর ফুটা বাহির হয়েছে, সমগ্র জগতের আলো ওই আল্লাহ বইলা যে ডাকবে, তার দিলে কি আলোকিত হবে না? কি বলেন, যুক্তি কি বলে? তাহলে যতবার আল্লাহ বলবে ততবার আলো হবে। তো যেটা বুঝাইতেছিলাম, আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি, লম্বা করার সুযোগও আমার হাতে নাই। যেটা বুঝাইতেছিলাম যে আমাদের চিন্তা করা উচিত, চিন্তা ক্ষমতা আছে বিদায়, মুসলমান বিদায়, উম্মতে মুহাম্মদী বিদায়। কেননা উম্মতে মুহাম্মদীও আমি নির্বাচিত কার পক্ষ থেকে? শুধু নির্বাচিত না, নির্বাচিত একটা জিনিস, শুধু নির্বাচিত না, আমরা নির্বাচিতর সাথে সাথে বাছাইকৃত।
বাছাই বোঝেন? মনে হয় বোঝেন না। বাজারে গেলে যেরকম জিনিসটা নিজের পছন্দের বাইছা নেন, ঠিক আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মদী বানাইছেন কুদরতি হাতে বাছাই করা। আমরা বাছাইকৃত, আমরা নির্বাচিত, আমরা মুকুট পরিহিত। কুনতুম খায়রা উম্মাহ, আমাদের চেয়ে উত্তম কোন উম্মত নাই, আমাদের চেয়ে উত্তম আল্লাহ কাউকে বানান নাই, আমাদের চেয়ে ভালোবাসা আল্লাহ কাউকে দেন নাই। হ্যাঁ, একটা প্রমাণ দিব, মনে উঠলো এই জন্য দিতেছি। আদম আলাইহিস সালাম বলতেছিলেন, উম্মতে মুহাম্মদীকে আমার উপরে চার জিনিস দ্বারা ফজিলত দেওয়া হয়েছে, সম্মানিত করা হয়েছে। ফুজিলা উম্মতা মুহাম্মদ আলাইয়া বিআরবাইন, চারটা জিনিস দ্বারা উম্মতে মুহাম্মদীকে, ধ্যান দিয়া শুনতে হবে তাইলে বুঝে আসবে। চার জিনিস দ্বারা সম্মানিত করা হয়েছে। বলছে প্রথম, আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষ জানবে। জানে না? জানে না? জানি আমরা না জানি না? কিন্তু উম্মতে মুহাম্মদী 24 ঘন্টা গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। এই মজমা আমাকে বলুক, নেটের যুগ, গুগলের যুগ, ইন্টারনেটের যুগ, হোয়াটসঅ্যাপ আর ইমুর যুগ, ভাইবারের যুগ, ডিসেন্টিনার যুগ, বলুক সারাদিন মোবাইলের মাধ্যমে কত গুনাহ হয়। যুবকদের পায়ে হাত দিয়ে বলি, সারাদিন কত চ্যাট করা হয়, সারাদিন কত গান শোনা হয়, সারাদিন কত নাচের দৃশ্য দেখা হয়, সারাদিন কত বেহায়াপনা জিনিস দেখা হয়। আমার তো বিশ্বাস, যদি বাড়িওয়ালারা জানতো কাউকে বাড়িতে ঢুকতে দিত না। বলতো তুই এত নিচে গেলি কি করে? মা বলতো তুই আমার পেটের হয়ে এত নিচে গেলি কি করে? বাবা বলতো আমি তোর যৌবন পর্যন্ত এই আমার গায়ের ঘাম রক্তকে বিলীন করে দিয়ে আমি তোমাকে যৌবন পর্যন্ত তোকে পৌঁছাইলাম, তুই এত নিচে গেলি কি করে? বলো যুবক, তোমাদের পায়ে হাত রাখি, বলো কি নেটে দেখো না? আরে বলো না, না দেখো না? 14 তারিখে যে দৃশ্য তোমরা স্থাপন করো, বলো কয়জনের বাড়িতে জানে 14 তারিখে তুমি কি দৃশ্য স্থাপন করো? 14 তারিখ চিনো না চিনো না? ফেব্রুয়ারির 14 তারিখ চিনো না? না চিনো না? আরে বলো না। 31st নাইটে যে নাচানাচি করে।